ভিউয়ার্স, <clears throat> গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে দেখাতে চলেছি এই পুরাতন পাইপগুলো মোটর থেকে সেচ কার্য পরিচালনার জন্য ব্যবহার করা হতো। এগুলো এখন অকেজো হয়ে গেছে, এগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনি এগুলো <clears throat> কিনে কি করবেন ভাই? <clears throat> এগুলো কিনে কি করবেন আপনি এগুলো?
আমি ভাঙিতে আমি আবার যাই মহাজনের কাছে বেশি।
আপনি এগুলো মহাজনের কাছে বিক্রি করেন?
হ্যাঁ জি।
মহাজন যারা কিনে ওরা কি করে এগুলো জানা আছে আপনার?
ওর ঢাকাতে চলে যায়।
এক কথা আমরা বলতে পারি রিসাইকেল করে নতুন করে আবার তৈরি হবে।
আবার নতুন করে তৈরি।
ভিউয়ার্স দেখুন, আসলে আমাদের মনে হয় রিসাইকেল প্রক্রিয়াটা খুব জরুরি আমাদের পরিবেশে। বিশেষ করে রিসাইকেল প্রক্রিয়া চালু থাকলে আমাদের পরিবেশ বিপর্যয় আর ঘটবে না। তো আমরা বিশেষ করে পলিথিনের বিভিন্ন ধরনের সামগ্রী যারা ব্যবহার করে থাকি তাদেরকে অনুরোধ করব, আপনারা কখনোই পলিথিন সামগ্রী এখানে ওখানে না ফেলে আপনারা রিসাইকেল করার চেষ্টা করবেন। আপনারা কিছু টাকাও পেয়ে যাবেন, সে সাথে রিসাইকেল হয়ে পরিবেশ রক্ষা হবে। আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সে সাথে আবার আমি বিনীতভাবে অনুরোধ করব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আচ্ছা, এগুলো কত করে কেজি কিনলেন ভাই?
47 টাকা।
47 টাকা কেজি, এক কেজিতে সে 47 টাকাতে কিনে নিল। তো ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সে সাথে সকলকে দেখার অনুরোধ করে দেবেন, যে সবাইকে বোঝানোর চেষ্টা করবেন। এই ভিডিওর মাধ্যমে একটি বার্তা দিতে চাই যে রিসাইকেল প্রক্রিয়া আমাদের পরিবেশের জন্য খুব জরুরি। ধন্যবাদ ভিউয়ার্স। ভিডিওটি একটু বড় হয়ে গেল, কষ্ট সহকারে দেখবেন। দেখুন, প্রযুক্তির ছোঁয়া সব জায়গাতে লেগেছে। এখানে একটি পরিমাপের জন্যে নতুন ইলেকট্রিক মিটার ব্যবহার করা হচ্ছে। আগেকার দিনের হাতে তৈরি দাঁড়ি আর নেই। দেখুন, কয় কেজি হলো এটা?
5 কেজি 500 গ্রাম।
5 কেজি 500 গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মোবাইলের
ভিউয়ার্স, আমরা আরেকটু কথা বলবো এনার সাথে। দেখুন, এই ভাই এই রিসাইকেল প্রক্রিয়ার সাথে যুক্ত, রিসাইকেল প্রক্রিয়ার সাথে যুক্ত, সেই সাথে তিনি রিসাইকেল প্রক্রিয়া করে জীবিকা নির্বাহ করছে। আপনার এই ব্যবসার বয়স কতদিন?
মোটামুটি 15 বছর।
15 বছর এই ভাই রিসাইকেল ব্যবসার সাথে যুক্ত। তো ভিউয়ার্স, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।